আজ ছিল ছেলের পরীক্ষা, ওই জন্য বাড়িতে এসছি। তো আজকে ছেলের পরীক্ষাও ছিল, বাবা ছেড়ে দিয়ে গেছিলো। আর হচ্ছে মায়ের আজকে শ্রাদ্ধ, তো বাড়িতে এসেছি। বাড়িতে এসে সাড়ে আটটার সময় পরীক্ষা শেষ হয়েছে। বাড়িতে এসে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে আর ঠাকুরের কাছে এই দেখো ঠাকুরকে চান ফান করে ঠাকুরকে ফুল ফুল দেওয়া হয়েছে। আর ছেলেকে বেকার ও এতক্ষণ আমি কাজ করবো, বেকার ঘরে বসবে কেন ছেলে, ওই জন্য তার দিদিমণির বাড়িতে একটু পড়ার জন্য পাঠিয়ে দিয়েছি। আর দেখি একটু পর আবার বাবার বাড়িতে চলে যাবো, চলে যাবো, কেননা ওখানে তোমাদের দাদাভাই একা আছে, ওখানে আমাকে তাড়াতাড়ি একটু যেতে হবে।
এতে গন্ধপুষ্পে এতস্মৈ সবস্ত্র দক্ষিণক সোপকরণ শ্রাদ্ধ
এতে এতস্মৈ সবস্ত্র দক্ষিণক সোপকরণ শ্রদ্ধেয় ভুজ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ।
এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ।
এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানেভ্যো দর্ভময় ব্রাহ্মণায় নমঃ।
এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানেভ্যো দর্ভম ব্রাহ্মণায় সুপক্ষী তানি।
কুশধর সুপ্রক্ষী তানি সন্তু।
তো সকালে কদিন ধরে হরলিক্স বিস্কুট, দুধ বিস্কুট, সুজি সাবু এইসব খাচ্ছে, তাই ভাবলাম একটু সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি আর ডিম সিদ্ধ করে দিই, তাহলে ওর মুখে একটু স্বাদ লাগবে। ছেলেকে স্কুলে নিয়ে এসেছি আর তেমনি চান ফান করে চলে এসেছি। আজকে হচ্ছে তোমাদের দাদাভাই ওটি আছে সঞ্জীবন নার্সিংহোমে, তো যাবো নটার দিকে ভর্তি হতে বলেছে, তাই চান ফান করে চলে এসেছি। একটু কালী মন্দিরে পুজো দিয়ে তারপর ওকে নিয়ে যাব। তারপর ছেলেকে বাড়িতে নিয়ে এসে তারপর তোমাদের দাদাভাইকে নার্সিংহোমে নিয়ে এসেছি। সঞ্জীবন নার্সিংহোমেই অ্যাডমিট ছিল, তো ওকে ভর্তি নিয়ে নিয়েছি, কিন্তু আজকে ওটি করবে কিনা সেটাই সন্দেহ, সেটা আমি তোমাদের পরে জানাচ্ছি। একটা বড় হল রুম, একটাই পেশেন্ট ছিল, তারপর আর তোমাদের দাদাভাই। বসে বসে একটা দিন কেটে গেল, সেদিনও ওটি হয়নি তোমাদের দাদাভাই। আর রাতের বেলা তো ছেলেদের কাছে ছেলেদেরই থাকতে দেয়, মেয়েদের থাকতে দেয় না, তাই আমি সারাদিন ছিলাম, রাতের বেলা চলে গেছিলাম। কালকে তোমাদের দাদাভাইকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, তো কালকে অপারেশনের কথা ছিল, কালকে হয়নি, আজকে ওটি হবে। করে পুজো পুজো করে নিয়েছি। এবার নার্সিংহোমে যাবো, তোমাদের দাদাভাইয়ের জন্য খিচুড়ি আর ডিম সিদ্ধ করেছি, ওটাই নিয়ে যাব। ছেলেকে একটু দিয়েছি ডিম সিদ্ধ খিচুড়ি, দাদাভাইয়ের জন্য নিয়ে যাব। তো আবার নার্সিংহোমে পৌঁছে গেছি। আর তোমার দাদাভাইকে বলছিল দাড়িটা সেভ করে দিতে, যেহেতু চোখের নিচে ওটি হবে ওই জন্য। তারপরে তো এইটা আনতে বললো। এটা কে কে জানো একটু কমেন্ট করে জানো। এটা নিয়ে এসে মিনিমাম সাড়ে পাঁচশো টাকা মতন হয়তো লাগবে, ওই জন্য ডক্টর লিখেছে ওটি করার আগে। ওই হচ্ছে যে এটা একসঙ্গে তিনটে বল উঠাতে হবে, একবারে উঠাতে পারবে না, তাই আস্তে আস্তে তিনটে বলই উঠাতে হবে। তারপরে ওই মেশিনটা উল্টে দিয়ে আবার নিঃশ্বাসটা মানে নিঃশ্বাসটা ছেড়ে দিয়ে আবার তিনটা বল নামাতে হবে। এটাই হচ্ছে দেখিয়ে দিয়ে গেল ডাক্তারবাবু।
আজ হচ্ছে সোমবার, আজকেই ওটি হবে। তো ওটির ড্রেস পরিয়ে দিয়েছে, আবার একটা স্যালাইন দিয়েছে। সকাল থেকে দুটো তিনটে স্যালাইন দেওয়া হয়ে গেল। তো বলেছে সাড়ে চারটার দিকে ওটি হবে, দেখা যাক কখন হয়। ডান হাতে জেলকোটা খুলে দিচ্ছে, এটা দুদিন ধরে আছে। এবার বাম হাতে জেলকো করবে, আবার একটা স্যালাইন দিবে। তো ওটিতে নিয়ে যাওয়া হয়েছিল হচ্ছে যে পাঁচটার দিকে ওটিতে ভেতরে নিয়ে যাওয়া হয়েছিল। এখন বাজে বিকেল পাঁচটা দশের মতন। এখন আমরা ওটিতে নিয়ে যাচ্ছি। আর ওটিতে ওকে লিফটে করে নিয়ে গেল, আর আমরা সিঁড়ি দিয়ে তিনতলায় উঠলাম। এই যে এবার ওটিতে ঢুকে লিফট থেকে বের করবে, তারপর ওটিতে ঢুকাবে। ওটি অনেক অপেক্ষার অবসানের পর ওটি থেকে বের করলো। প্রায় পাঁচটা পঁয়তাল্লিশে ডক্টর এসেছিলো, আর বেরোলো হচ্ছে আটটার দিকে। এবার বেডে শিফট করে দিয়েছে। আর তার পাশেই একটা পেশেন্ট ছিল, মাথা ডিস্টার্ব, ওটারই একটু ভিডিও আমি তুলে ধরেছি। তাহলে ভাবো নার্সিংহোমে কত রকমের পেশেন্ট থাকে। প্রচুর ডিস্টার্ব করছিল অন্য পেশেন্টদেরও।